নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি WBSSC SLST এর প্রার্থী বন্ধুদের জন্য। WBSSC SLST Category Edit অপশনের নিয়ে এসেছে একটি নতুন আপডেট, যা আপনারা অবশ্যই জেনে নিন। WBSSC SLST Second AT 2055 নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Memo number 1456/7059/CSSC/ESTT/2025, তারিখ 3 জুলাই 2055। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। 2025 সালের সেকেন্ড SLST AT পরীক্ষা, অর্থাৎ ক্লাস 9, 10 অ্যান্ড 11 অ্যান্ড 12-এর জন্য যারা আবেদন করেছিলেন, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 28.2025 তারিখে SLP C number 7422 of 2025 মামলায় State of West Bengal versus Purabi Das and ORS যে রায় হয়েছে, তার ভিত্তিতেই এই নতুন অপশন চালু করা হচ্ছে। কবে থেকে এডিট অপশন চালু হবে? অনলাইন পোর্টাল খুলে দেওয়া হবে 5.8/2025 থেকে 11.8/2025 পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনাকে CategoryEdit করতে হবে। কিভাবে করবেন এডিট? স্টেপ 1, লগ ইন করুন অফিসিয়াল SLST পোর্টালে। Step 2, edit option select করুন। স্টেপ 3, ড্রপ ডাউন মেনু থেকে আপনার ক্যাটাগরি নির্বাচন করুন। স্টেপ 4, যদি অ্যাপ্লিকেবল হয় তবে সাব ক্যাটাগরি, সার্টিফিকেট নাম্বার এবং ইস্যুইং অথরিটি আলাদা টেক্সট বক্সে লিখে দিন। মনে রাখবেন, এডিট করার পর আপনার ক্যাটেগরি অনুযায়ী তথ্য সঠিকভাবে পূরণ করতেই হবে। যারা ক্যাটেগরি বা সাব ক্যাটেগরি ভুল করেছিলেন বা পুরনো তথ্য আপডেট করতে চান, তাদের জন্য এটি একটি সোনার সুযোগ। সঠিক তথ্য দিয়ে এডিট করে নিন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন westbengalssc.com/otr/recruitment। আপনি এখান থেকেই লগ ইন করে এডিট অপশন দেখতে ও পরিবর্তন করতে পারবেন। শেষ কথায় বলি, এই এডিট অপশন নিঃসন্দেহে অনেক প্রার্থীর ভুল সংশোধনের সুযোগ এনে দিয়েছে। তাই সময় মতো লগ ইন করুন, এডিট করুন এবং নিজের আবেদনপত্র ঠিক করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনাদের মতামত, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার ফিরব পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ, শুভ দিন হোক আপনার।